নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? শুভ সকাল। আমার জ্বর কমে গেছে, এখন আমি অনেকটাই সুস্থ আছি। গলাটা হালকা বসে আছে এখনও। ছেলের খাওয়া হয়ে গেছে, আমাদের সবার খাওয়া হয়ে গেছে সকালের। মা রান্নাবাড়ি করছে, তরকারি কেটে নিয়েছে, নিজেই রান্নাবাড়ি করছে। বললো আজ নিতে চলে যাব, আজকের দিনটা আমি রান্না করি, তারপরে তুমি করো। মায়ের রান্নাবাড়ি করছে, চলো দেখি মা কী কী রান্না করছে। দেখো এখানে মা বড়ার তরকারি করছে, ছানার বড়া করে তরকারি। আর ওগুলো রান্না হয়ে গেছে সব, বাদ বাকি রান্না হয়ে গেছে। দেখো এখানে সব রান্না করে মা ঢেকে রেখেছে। এটা পুঁই শাকের তরকারি করেছে, এটা করেছে ফুলকপি আলু সজনে ডাঁটার তরকারি, এটা করেছে মিষ্টি কুমড়া পটল ভাজা, এটা করেছে আমার ছেলের পাতলা সবজি দিয়ে ঝোল। চলো এবার দেখি আমার ছেলে কি করছে। দেখো ওখানে দুষ্টুমি করছে, খেলা। এখানে বসে বাবা টিভি দেখছে। এখানে আমার ছেলে খেলছে, সব বের এনেছে, বালিশ টালিশ সব। বালিশের কভার কই?
কি?
বালিশের কভার নেই?
হ্যাঁ,
বালিশের কভার কই?
আমরা এখন কি বানাচ্ছি?
কি বানাচ্ছ বন্ধুদের বলো।
বন্ধুরা দেখো, আমরা একটা ট্রেনের ব্রিজ বানাচ্ছি, ব্রিজ।
ও ট্রেনের ব্রিজ বানাচ্ছে ও।
ভালো লাগলে সাবস্ক্রাইব আর লাইক করে দিবেন।
খুব ব্যস্ত এখনো। এখন ওর তবলা স্যারও চলে আসবে একটু পরে। তবলাগুলো আমি জায়গা মতো বিছানায় গুছিয়ে দিই। তবলাগুলো বিছানায় গুছিয়ে দিয়েছি। তবলার খাতাটা বের করতে হবে। রেডি থাক, স্যার আসলে বসে পড়বে। ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করছি। ছেলেকে স্নান করিয়ে আনি। আর বেশি ভিডিওটা বড় করলাম না। এখন তো সবার ঘরে ঘরে জ্বর হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, খেয়াল রেখো নিজের, ঠিক আছে? আর ভালো লাগলে লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন হয়েছে। রাখছি তবে, নমস্কার।